আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের সামনে নিয়ে চলে আসলাম নিউ ব্লগ ভিডিও। তো আমরা সকাল সকালে উঠে রওনা দিই সীতাকুণ্ড পাহাড়ের উদ্দেশ্যে। তো হাটহাজারী স্টেশন থেকে আমরা গাড়িতে উঠে পড়ি। শহর পর্যন্ত আমাদেরকে ভাড়া নিয়েছিল নয় টাকা। আপনারা যদি শহর থেকে আবার ট্রেনে চড়েন তাহলে বিশ টাকায় আপনাদেরকে সীতাকুণ্ড স্টেশনে নিয়ে চলে যাবে। তো আমরা সীতাকুণ্ড স্টেশনে নামার পরে সকালবেলা নাস্তা করে নিই। এরপরে আমরা অটোতে উঠে পড়ি। তো অটোওয়ালা ভাই আমাদেরকে অনেক ইনফরমেশন দিচ্ছিল, এগুলো আপনাদের সামনে শেয়ার করব, তাহলে আপনাদেরও সুবিধা হবে যদি সীতাকুণ্ড ঘুরতে আসেন। আপনারা যখন পাহাড়ে উঠবেন তখন অবশ্যই আপনারা সিঁড়ি দিয়ে উঠবেন না, সিঁড়ির পাশ দিয়ে যে রাস্তা আছে ওই পাশ দিয়ে উঠবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। নামার সময় সিঁড়ি দিয়ে নামবেন। তো আমরা অটো থেকে নেমে পড়ি, এরপরে পাহাড়ের উদ্দেশ্যে আমরা রওনা দিই। তো দোকানদার ভাইরা বলবে যে ভাই এটা নেন ওইটা নেন। হ্যাঁ, আপনারা যদি পাহাড়ে যাওয়ার সময় শুকনো কিছু খাবার না নেন তাহলে এই জায়গা থেকে নিয়ে নেবেন, কারণ পাহাড়ের উপরে অনেক দাম রাখবে।
অনেকেই বলছিল যে তুই এবছরে ঘুরতেই পারবি না, তো দেখ চলে আসছে পাহাড়ে ঘোরার জন্য। তো যাই হোক, দেখতে থাকেন শেষ পর্যন্ত। অনেক কষ্ট হচ্ছে পাহাড়ে উঠতে, তবু আমাদেরকে উঠতেই হবে, কারণ আমাদের সেই গন্তব্য জায়গায় পৌঁছতেই হবে, দেখতে হবে কি আছে। তো সবাই দেখতেই থাকুন। আমরা যাচ্ছি এখন সীতাকুণ্ড পাহাড়ের সেই ওই চূড়ায়। কোন জায়গায় যাচ্ছে আপনারা দেখতে থাকুন। দেখুন এই যে এই যে এই জায়গায় যাচ্ছি আমরা।
আমরা পাহাড়ের একটু ওঠা পরেই শরীরে যে কাপড় চোপড় ছিল ওটা রাখতে পারতেছিলাম না, কারণ অনেক গরম লাগতেছিল।
এরকম যা পরে আসছিলাম আর কি বেশিরভাগই ফেলে ফেলেছি, কারণ পাহাড়ে উঠতে অনেক কষ্ট হয়, শরীর বছর ঘামাবে, এই জন্য সবকিছু ফেলে ফেলা হয়েছে আর কি।
ফার্স্ট টাইম কিন্তু আমরা লাঠি নিয়েছিলাম না, পরে দেখলাম লাঠি নিয়ে নেওয়াই ভালো হবে, এই জন্য আমরা লাঠি নিয়ে নেই। তো এই জায়গা থেকে যদি আপনারা লাঠি নেন তাহলে আপনাদের থেকে চল্লিশ টাকা রাখবে, আবার যদি লাঠি ঘুরাই দেন তাহলে আপনাদের বিশ টাকা ফেরাই দেবে, মানে বিশ টাকা রাখবে আর কি। তো এই জায়গায় অনেক কিছু আছে, সেগুলো আপনারা নিতে পারবেন, অনেক যাবতীয় জিনিস আছে, কিনে নিয়ে যাইতে পারবেন আর কি।
পাহাড়ে ওঠার জন্য কিন্তু অবশ্যই এরকম একটা লাঠি নিয়ে নিতে হবে, তাহলে আপনাদের পাহাড়ে ওঠার জন্য কিন্তু সুবিধা হবে। আর যদি মনে করেন যে লাঠি না নিয়ে আপনি উঠতে চান তাহলে কষ্ট হবে আর কি, কিন্তু উঠতে পারবেন, কিন্তু লাঠি নিয়ে নিলে ভালো হবে আর কি। তো সবাই দেখতে থাকুন আমাদের ভ্রমণটা কেমন হয় আর কি।
বেশ কিছু দূর ওঠার পরে মনে করেন যে আমাদের একজনের অবস্থা এক এক রকম হয়ে গিয়েছিল আর কি, মানে খুবই ক্লান্ত লাগতেছিল, তবুও কিন্তু আমরা থামে নাই।
উঠতে কষ্ট হলে তবু আমাদেরকে উঠতেই হবে।
কারণ পাহাড়ের শেষ চূড়ান্তে আমাদের পৌঁছাতেই হবে। এই যে দেখেন, বেশখানে কিন্তু উপরে উঠে গেছি, আরো ওই ওই জায়গায় উঠতে হবে। তো সবাই দেখতে থাকুন, কত উপরে উঠতেছি, অনেক কষ্ট হইতেছে। এই যে আমাদের এক ভাই, এটা খুব ক্লান্ত।
এই, চলে যাচ্ছি যাচ্ছি।
সবাই দেখতে থাকুন। এ দূরে তো ওঠা, দূরে তো, সাবধানে আসো, পড়ে যাও না, সাবধানে।
যাচ্ছি।
এই আস্তে আস্তে আস্তে।
তো অবশেষে আমরা কিন্তু পাহাড়ের উপরে উঠে পড়েছি। ওঠার পরে তো আমাদের এক একজনের অনুভূতি এক এক রকম হয়ে গিয়েছে, মানে অনেক ভালো লাগতেছিল আর কি।
মনোরম পরিবেশ ভাই, এই জায়গায় আসলে পরেই মনে করেন যে সে একটা ফিলিংস পাবেন। এই যে এদিকে পাহাড়, এদিকে পাহাড়, সব দিকে পাহাড়, পাহাড় আর পাহাড়। উঠতে অবশ্যই কষ্ট হবে, কিন্তু এই জায়গায় আসলে পরে অনেক ভালো লাগবে আশা করা যায়।
ফটোতে তোলা থাকছে।
সবাই চলে আসবেন। ওকে, ধন্যবাদ।
এরপরে যখন আমরা এক পাহাড়ের চূড়া থেকে আরেক পাহাড়ের চূড়ায় যাইতেছিলাম, তখন বেশ কিছু বান্দর আমাদের সামনে আসে। আসার পরে যা হয় আর কি, ভিডিও দেখতে থাকুন, বুঝতে পারবেন ইনশাল্লাহ।
পুরো বাংলাদেশে সবগুলো আসতেছে ভাই, এগুলো কে দেখাইলো? কি দরকার ছিল ভাই চিপস দেওয়ার?
এটা দেখানোর কারণে কি আসতেছে নাকি?
তো কি সকাল সকাল।
হ্যাঁ হ্যাঁ, চলেন।
হাঁটেন না ভাই, আমরা হাঁটবেন।
উলে এটাই করতে হবে।
না না ভাই, কি ভাই, কিছু করবে না।
ভয় পাচ্ছে।
ভিডিও পুরোটাই হয়েছে। ভাই কিছু করবে না। জলদি যা, জলদি যা।
স্যার আপনি না
একটা বানরের চিপস দেওয়ার পরে এক একটা করে বান্দর একের পর এক করে আসতেই ছিল আর কি।
ওই যে ছেলের কাছে ছিল বুঝছো,
এমন অবস্থা হয়েছে যার কাছে যেটা পাচ্ছে সেটা আর কি থাবামারি করে নিচ্ছিল, সে একটা অবস্থা হয়ে গিয়েছিল আর কি।
ওই ছেলের কাছ থেকে কারিনি যাতে গেছে, নিয়ে সাথে সাথে ব্যাগ চলে যাবে।
তো আমরা দ্রুত করে ওই জায়গা থেকে চলে আসি নিজের সেফটির জন্য আর কি।
যদি মনে করে যে কি হয়েছে, কেউ যদি
ভাই
আসতে চান তাহলে অবশ্যই লাঠি নিয়ে আসবেন, লাঠি না নিয়ে আসতে পারে অনেক কষ্ট হবে।
ভাই দেখা যায় এই যে আমরা লাঠি
এই যে
আমরা লাঠি নিয়ে
ভাইয়ারা লাঠি নিয়ে আসছে, অনেকে
লাঠি ছাড়া আসতে পারবে, আমরা লাঠি ছাড়া আসছি।
তো যারা লাঠি নিয়ে আসে না তাদের তো
ওরে ভাই।
এরপরে ওই পাহাড়ের চূড়া থেকে যখন এই পাহাড়ের চূড়ায় আসলাম, আরো মনোরম পরিবেশ, আর অনেক সুন্দর লাগতেছিল, চতুর্দিকের যে ভিউ অনেক ভালো লাগতেছিল আর কি। আমাদের পাহাড়ের ঘোরা গাড়ি প্রায় শেষের দিকেই। তো এই জায়গায় যেটা দেখতে পারলাম আর কি, ঝর্ণার কোন জায়গায় কোন ঝর্ণা আছে আর কি, এটা দিয়ে দিয়েছে। তো এই জায়গায় গাড়ি পেয়ে যাবেন, যে ঝর্ণা যাইতে চাবেন যাইতে পারবেন। তো এটা হচ্ছে গিয়ে নামার পথ, আর এই নামার পথের এই জায়গায় মনে করেন যে ওই কোন জায়গায় কোন ঝর্ণা আছে ওইটা দিয়ে দিয়েছে আর কি, ওইটা দেখে আপনারা যাইতে পারবেন। তো আমরা ঝর্ণায় যাই নাই, কারণ আমাদের আরেকটা জায়গায় প্রোগ্রাম ছিল, সেই জায়গায় যাওয়া আর কি। তো আমরা ঝর্ণায় না যেয়ে আমাদের যেই অন্য জায়গায় যাওয়ার কথা ছিল সেই জায়গায় যাওয়ার জন্য আমরা নিচে নেমে যাই।
এই জায়গা থেকে নামতে অনেকেই কিন্তু মানে রিক্সের জায়গা, খুব নামতে কেউ পড়েও যায়, অনেক সমস্যা হয় আর কি, খুব সাবধানে নামতে হয় আর কি। তো এই জায়গায় যদি এই জায়গায় নামার সময় অবশ্যই সবাই সেফটি নিয়ে নামবেন, আস্তে আস্তে আর কি, সতর্কতা অবলম্বন করে নামতে হবে কিন্তু এই জায়গা থেকে, কারণ দেখেন যে রিস্কি জায়গা এটা,
এই রিল্যাক্সে নামতে বলো।
খুবই রিস্কি জায়গা এটা।
ভালো
হাই
আল্লাহর বলগা
তো এই রাস্তা দিয়ে নামতে অবশ্যই সবাই সতর্কতা অবলম্বন করবেন, কারণ খুবই রিস্কি জায়গা কিন্তু।
কোনো সতর্ক নেই।
তো নামার পথে সুন্দর একটা ভিউ দেখতে পাই, সুন্দর একটা দৃশ্য, দুই পাশ দিয়ে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে আর কি সিঁড়িটা নামার পথ, মানে অনেক ভালো লাগতেছিল আর কি এই পাশ দিয়ে নামতে। পরে এই জায়গা থেকেও ভিডিও নিয়ে নিলাম। তো আমরা অবশেষে নেমে পড়ি। নামার পরে আমরা যে জায়গায় গিয়েছিলাম আর কি সেটাই এটাই, যে যদি একটু জুম করে দেখাই তাহলে ভালোভাবে দেখতে পারবেন। তো অবশেষে আমরা যে জায়গায় যাব সেই জায়গায় যাওয়ার জন্য গাড়ি নিয়ে নিই। সেই জায়গাটা হলো গুলিয়াখালীর বিচ। তো এই জায়গা থেকে আপনার আপনাদের থেকে এক একজনের ভাড়া পঞ্চাশ টাকা করে নেবে গুলিয়াখালীর বিচ পর্যন্ত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, অবশ্যই চলে আসলাম আমরা গুলিয়াখালী চলে আসলাম।
তো গুলিয়াখালী সবকিছু ঘোরাঘুরি করে দেখা সবকিছু শেষ করে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবেন ব্লগ ভিডিওটা কেমন হলো, জানাতে কিন্তু মোটেই ভুলবেন না।